নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি ব্রেড পিজ্জা। এটা বানানো খুব সহজ, খুব কম উপকরণে হয়ে যায় আর বেশি সময়ও লাগে না। তো চলুন বন্ধুরা শুরু করি। এবার এক ঝলক দেখে নাও উপকরণগুলো। রয়েছে ক্যাপসিকাম কুচোনো, পেঁয়াজ আর টমেটো কুচোনো, রয়েছে এক টুকরো বাটার, রয়েছে চিজ, টমেটো সস আর রয়েছে গোলমরিচের গুঁড়ো। সব সবজিগুলোকে একসাথে মিশিয়ে নিয়েছি। একটু গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও একটু মাখিয়ে নেব। আমি হাত দিয়ে মাখাচ্ছি, আপনারা চামচ দিয়েও মাখাতে পারেন।
আমি চারটা ব্রেড নিয়ে নিলাম। এবার ব্রেডের ওপরে টমেটো সস লাগিয়ে দেব।
এরপর কেটে রাখা সবজিগুলো ব্রেডের ওপরে দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দেব চিজ। একবার কাছের থেকে দেখুন আপনারা কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, তাওয়াটা আমার গরম হয়ে গেছে আর আমি দিয়ে দিলাম বাটার। এবার সাজিয়ে রাখা ব্রেডগুলো আমি তাওয়ার উপরে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম রয়েছে একদম লোতে। চারটা ব্রেডই আমি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর দেখবেন চিজ গলে গেছে। আর দেখুন আমার ব্রেড পিৎজাও রেডি হয়ে গেছে। পিৎজাগুলো ওপরের দিকে তো খুব সুন্দর হয়েছে দেখতে। এবার ওপরের দিক তো দেখে নিলেন, একবার নিচের দিকটাও দেখে নিন কেমন হয়েছে। এই দেখুন নিচের দিকটাও খুব সুন্দর হয়েছে।